বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভৌতবিজ্ঞান সাজেশান নিয়ে। বন্ধুরা, এখানে ভৌতবিজ্ঞানে কিন্তু তিন মার্কের প্রশ্ন তোমাদের বারোটি থাকে, অর্থাৎ তোমাদের ছত্রিশ নম্বর শুধু এই তিন মার্কের প্রশ্ন জুড়ে থাকে। অবশ্যই তোমাদের একটি সুবিধা আছে, এখানে ওয়ান প্লাস টু এরকমভাবে কিন্তু প্রশ্নগুলোই থাকে। অনেক প্রশ্নে কিন্তু তোমরা এর সঙ্গে শর্ট কোশ্চেনও পেয়ে যাবে। বন্ধুরা, আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইরকম সাজেশানমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভালো রেজাল্টের জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা অনেকেই কিন্তু লাইক করতে ভুলে যাও, অবশ্যই একটি লাইক করে এইসব সাজেশান ভিডিওগুলো তোমার প্রিয় বন্ধুকে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। বন্ধুরা, তোমাদের প্রথম তিন নম্বর থেকে যেখানে প্রশ্ন আসে, এই অধ্যায়টি সবল এবং দুর্বল উভয়ের পক্ষেই কিন্তু একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে একদম তিন নম্বর পাবেই এই চারটি প্রশ্ন করলেই। গ্যাসের আচরণ থেকে কিন্তু তোমাদের একটি তিন মার্কের প্রশ্ন আসে, এখান থেকে কিন্তু বেশিরভাগ সময়ই থিওরি টাইপের কোশ্চেন কিন্তু চলে আসে। তাই এই অধ্যায়টি তোমাদের জন্য ভালো করে পড়তে হবে। আর আরেকটি কথা বলে রাখি, ভৌতবিজ্ঞানে কিন্তু কোনো রকমের সাজেশান হয় না। হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য কিন্তু টেস্ট বই খুব ভালো করে পড়তে হয় এবং ম্যাথগুলি কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করতে হয়। তাই এগুলি পড়লে কিন্তু কিছু কিছু সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্টগুলো কিন্তু এবছর আমরা তোমাদের সঙ্গে তুলে ধরছি। প্রথম এখান থেকে প্রথম প্রশ্নটি হলো বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্নটি হলো বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সূত্র সমন্বয়ের সূত্রের গাণিতিক রূপটি নির্ণয় করো। এবং তৃতীয় প্রশ্নটি হলো আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য উল্লেখ করো। কোনো গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয় করো। এটি একটু ম্যাথ টাইপের তোমাদের করতে হবে, যাই হোক। এবার চারের প্রশ্নটি হলো উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ নির্ণয় করো ও লেখচিত্রটি অঙ্কন করো। আশা করি এই চারটি প্রশ্ন করলেই কিন্তু তোমরা একটি তিন মার্কের প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। এবারে চলে আসলে রাসায়নিক গণনা। বন্ধুরা, কোনো টিচারই কিন্তু রাসায়নিক গণনা থেকে একদম কমন প্রশ্ন দিতে পারবে না, কারণ এখান থেকে নিয়ম বলে দেওয়া যায় জাস্ট, কিন্তু এখান থেকে অঙ্ক কি সিলেক্ট হবে, কিন্তু এখান থেকে ম্যাথ আসে, ক্যালকুলেশন আসে তোমাদের জন্য। তাই এখানের ম্যাথ কিন্তু পরীক্ষকরাই ঠিক করে। এখানে প্রথম প্রশ্নটি হলো সতেরো পয়েন্ট পঁচানব্বই গ্রাম কিউপিক অক্সাইডকে এইচ টু দ্বারা বিজারিত করলে কত গ্রাম কপার পাওয়া যাবে? এখানে অ্যান্সার তোমাদের বলে দিয়েছে, কপার পাওয়া যাবে তেষট্টি পয়েন্ট ফাইভ গ্রাম। এগুলি কিন্তু ক্যালকুলেশন করে তোমাদের বের করতে হবে। দ্বিতীয়, বিশেষ করে এই চারের প্রশ্নটি কুড়ি এম এল সিএ সিও থ্রিকে উত্তপ্ত করলে এসটিপিতে কত গ্রাম সিও টু এবং কত লিটার সিও টু পাওয়া যাবে। এবং এই এসটিপি আর এনটিপি পাঁচেরটা, এটিও কিন্তু বন্ধুরা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এইটা একটু ভালো করে দেখে যাও। যারা প্রথম থেকে একদমই পড়াশোনা করোনি তাদের জন্য একটি কথা বলবো, তোমরা থিওরি অধ্যায়গুলো খুব ভালো করে প্র্যাকটিস করো এবং এই অধ্যায় যেগুলিতে ম্যাথ শুধুমাত্র ম্যাথের ওপর নির্ভরশীল সেই অধ্যায়গুলি তোমাদের সময় থাকলে লাস্টে প্র্যাকটিস করবে। এবার চলে আসি আমরা তৃতীয় অধ্যায়ে, তাপের ঘটনাসমূহ। এখান থেকেও চারটি প্রশ্ন করলে কিন্তু তুমি একটি পেয়ে যাচ্ছ। প্রথম প্রশ্নটি হলো, কোনো পদার্থের তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো। দ্বিতীয় প্রশ্নটি হলো, কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর একক উল্লেখ করো। তৃতীয় প্রশ্নটি, তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এদের মধ্যে সম্পর্কটি লেখো। এবং চতুর্থ প্রশ্নটি হলো, কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং চাপ প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, এদের সম্পর্ক লেখো। আশা করি এই চারটি প্রশ্ন করলেই কিন্তু তোমরা একটি পেয়ে যাচ্ছ। এই অধ্যায়টি কিন্তু দুর্বলদের জন্য একদম মোস্ট মোস্ট একটি সুযোগ। এখান থেকে এই চারটি প্রশ্ন করলেই কিন্তু তোমরা একটি পেয়ে যাচ্ছ। এবারে চলে আসি আলো। এই অধ্যায়টি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে দুটি তিন নম্বরের প্রশ্ন আসবে। এখান থেকে কিন্তু বন্ধুরা প্রমাণ করতে পারে। যেমন প্রথম প্রশ্নটি হলো, উত্তল লেন্সকে কিভাবে বিবর্ধক কাঁচ হিসাবে ব্যবহার করা হয় এবং উপাক্ষিক রশ্মির ক্ষেত্রে কোন গোলীয় দর্পণের জন্য প্রমাণ করা হয় আর সমান সমান টোয়েন্টি ওয়ান, যেখানে বক্রতা ব্যাসার্ধ আর সমান সমান ফোকাস দৈর্ঘ্যটি বের করতে হবে তোমাদের। প্রমাণ করো দর্পণের বক্রতা ব্যাসার্ধ ফোকাসের দ্বিগুণ বা আর সমান আর, এটা হবে ইকুয়াল টু বন্ধুরা টু এফ। এরকম কিন্তু এখানে অনেকগুলি প্রমাণ তোমাদের করতে দেয়। একটু তোমরা আলো চ্যাপ্টারটি এই প্রমাণের অঙ্কগুলো তোমরা একটু ভালোভাবে দেখে যাবে। এবার এখান থেকে কিন্তু প্রচুর সূত্র আসে, যেমন এখান থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট সূত্র আমরা তোমাদের সঙ্গে কয়েকটি তুলে ধরেছি। প্রথম সূত্রটি হলো এই লেন্সের আলোককেন্দ্রের সংজ্ঞা দাও। দ্বিতীয়টি হলো আলোর বিচ্ছুরণ কি, তৃতীয়টি হাইপারমেট্রোপিয়া কি এবং প্রতিরোধের উপায় কী, রৈখিক বিবর্ধন কাকে বলে এবং শুদ্ধ বর্ণালী ঘটনার শর্তগুলি লেখো। এবং চারেরটি আটেরটি হলো গাড়ির ভিউ ফাইনালে উত্তল দর্পণের ব্যবহার করা হয় কেন। এবং সাতের নয়ের প্রশ্নটি বন্ধুরা তোমরা একটু দেখে নাও। এবার চলে আসি বন্ধুরা চলতড়িৎ। এখানেও একটি কিন্তু প্রমাণ করতে হয়, এখানের অঙ্কগুলো তোমাদের ক্যালকুলেশন করতে হয়, তাই দুর্বল এখানে কিন্তু অঙ্কগুলো একটু সহজ প্রকৃতির পড়ে। দুর্বলদের জন্য বলবে এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দ্বিতীয় প্রশ্নটা তোমরা একটু করে রাখবে। তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি বিবৃত করো। এবং এই যে প্রথম অঙ্কটি, তিনটি অভিন্ন রোধকে শ্রেণী সমবায় যুক্ত করে নির্দিষ্ট বিবাহ প্রভেদ যুক্ত একটি তড়িৎ উৎসের সাথে যুক্ত করা হলে এক একত্রে একশো ওয়াট ক্ষমতা ব্যয় হয়। রোধগুলিকে সমান্তরাল সমবায়ে যুক্ত হলে মোট কত ক্ষমতা ব্যয় হবে? এই অঙ্কগুলি আশা করি তোমরা একটু নিয়মটা দেখলে অবশ্যই এগুলো সলভ করতে পারবে। এবং এই দুটি প্রশ্ন একটু দেখে নাও, এই টাইপের প্রশ্ন পড়লেই কিন্তু তোমরা এখান থেকে পেরে যাচ্ছ। এবারে চলে আসি আমরা পরমাণু নিউক্লিয়াস। প্রথম প্রশ্নটি একদম না দেখে খুব ভালোভাবে পড়ো, কারণ এখান থেকে এই প্রথম প্রশ্নটির মধ্যে অন্তত তিন চারটি প্রশ্ন আছে, এখান থেকে একটি আসার সম্ভাবনা খুবই বেশি। এবং দ্বিতীয় প্রশ্নটি দেখে নিই, কোন মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াস নিউক্লিয়াস জনিত ঘটনা ব্যাখ্যা করো। কোনো মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াস জনিত ঘটনা ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্নটি ভর তরুণ, সরি বন্ধুরা, এখানে এই দ্বিতীয় প্রশ্নটি কিন্তু একটু সমস্যা আছে, এখানে এই প্রশ্নটি কিন্তু আমরা বাদ দিয়েছিলাম। যাই হোক, চতুর্থ একটু দেখে নিও। এবং চতুর্থ প্রশ্নটি হলো নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে পার্থক্য লেখো। আলফা, বিটা, গামা রশ্মির আয়নীয় করার ক্ষমতা আর তুলনা করো, আয়নিত করার ক্ষমতা আর তুলনা করো। ছয়ের প্রশ্নটি আয়নীয় যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি কেন? এবারে চলে আসি কিন্তু তোমাদের পর্যায় সারণী, এখান থেকেও পাঁচ মার্কের প্রশ্ন আসবে। প্রথম একের প্রশ্নটি, হাইড্রোজেনকে দুষ্টু মৌল কেন বলা হয়? আয়নীয় বিভব কাকে বলে? পর্যায় সারণীতে এর মান কিভাবে পরিবর্তিত হয় এবং মৌলের জারণ ধর্ম বিজারণ ধর্ম কিভাবে পর্যায় সারণী পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয়? তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? এর মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? দুইয়ের প্রশ্নটি, ক্ষার ধাতু ও হ্যালোজেন মৌলগুলির সাথে হাইড্রোজেনের সদৃশ্য ও বৈসাদৃশ্যগুলি ব্যাখ্যা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং এটি আমি কিন্তু তিনের প্রশ্নটি দুই দু মার্কের প্রশ্নের সাজেশানে কিন্তু দিয়েছিলাম। এনএসিএল ও এইচসিএল এর লুইস ডট গঠন করো এবং এন টু গঠনের ব্যাখ্যা করো। এবার চলে আসা যাক তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। এখানে কিন্তু এই অধ্যায়টি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই চারটি প্রশ্ন করলে কিন্তু তুমি এখান থেকে একটি কনফার্ম পেয়ে যাবে, তাই এই চারটি প্রশ্ন কিন্তু একটু ভালোভাবে দেখে নাও। ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পার্থক্য আলোচনা করো। তড়িৎ বিশ্লেষণ এর সাহায্যে কীভাবে অ্যালুমিনিয়াম অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। দ্বিতীয় প্রশ্নটি, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কীভাবে অবিশুদ্ধ কপার তড়িৎ পরিশোধন করা হয়। এবং তৃতীয় প্রশ্নটি, গলিত এনএসিআই এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড সোডিয়াম ও অ্যানোড ক্লোরিন গ্যাস উৎপন্ন হলে এনএসিএল এর জলীয় দ্রবণের ক্ষেত্রে তা ঘটে না, এর কারণ ব্যাখ্যা করো। এবং চতুর্থ প্রশ্নটি হলো, তড়িৎ বিশ্লেষ্য বলতে কী বোঝো? দুটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। ধাতু ও তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের দুটি পার্থক্য লেখো। জলের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটি ব্যাখ্যা করো।
কোনো বস্তুর উপর সোনা ও রূপার প্রলেপ দিতে কি কি তড়িৎ বিশ্লেষ্য লাগে, অ্যানোড ও ক্যাথোড হিসাবে কি কি ব্যবহার করা হয়। বন্ধুরা, আমি যেহেতু ফোনে স্ক্রিন রেকর্ডে ভিডিও করি তাই আমার ভয়েসটি কিন্তু একটু খারাপ হয়, কারণ আমার বইতে আমি সেট করে কিন্তু আমি ভিডিও করি না। তাই তোমা তোমরা অনেক একজনই আমাকে বলেছিলে যে স্যার আপনি কি পান খেতে খেতে ভিডিও করেন? যাই হোক, এবারে চলে আসা যাক পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পের অজৈব রসায়ন। এই দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি এখান থেকে একটি প্রশ্ন পেয়ে যাচ্ছ, কারণ এই দুটির প্রশ্নের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন লুকিয়ে আছে। যাই হোক, প্রথমটি হলো নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন পদ্ধতির ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। এবং তোমাদের এই দ্বিতীয় প্রশ্নটি হলো হাইড্রোক্লোরিন, বন্ধুরা এটি হবে অ্যাসিডের শিল্প উৎপাদন প্রক্রিয়ায় বিভিন্ন ধাপগুলি শর্ত সহ ও সমীকরণ সহ ব্যাখ্যা করো। বজ্রপাতের ফলে বায়ুর নাইট্রোজেনের আবদ্ধকরণ বিভিন্ন ধাপগুলি বিক্রিয়া সহ উল্লেখ করো। এখানে কিন্তু এই একটির মধ্যে দুটি করে প্রশ্ন আছে, এই দুটি করে প্রশ্ন করলেই কিন্তু তুমি এখান থেকে একটি প্রশ্ন কমন পাবেই একদম হান্ড্রেড পার্সেন্ট। এবারে চলে আসি কিন্তু বন্ধুরা জৈব রসায়ন থেকে। ইথিলিন থেকে কিভাবে ইথেন ও কী কীভাবে অ্যাসিটিলিন প্রস্তুত করা হয় যাবে এবং ইথিলিন অ্যালকোহল থেকে কিভাবে ইথিলিন প্রস্তুত করা হয়, ইথিলিন অ্যালকোহল থেকে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ার উল্লেখ করো। এবং এখানে বন্ধুরা দাগ নাম্বার দেওয়া হয়নি, যাই হোক এটা তিনের হবে। অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেট বায়োকার্বনেট বিক্রিয়ার উল্লেখ করো। জৈব যৌগ ও অজৈব যৌগগুলির পার্থক্য আলোচনা করো। এবং তোমাদের এখান থেকে লাস্ট প্রশ্ন হলো পলিথিন, টেফলন ও পিভিসির মনোমার মনোমারের নাম লেখো এবং এদের ব্যবহার উল্লেখ করো। এবং বন্ধুরা তোমাদের কিছু সাধারণ সম্ভাবনা অঙ্কের ধারণা মাধ্যমিক বন্ধুরা বিওটি এর অঙ্ক প্রথম প্রশ্নটি বলেছিলাম এই অঙ্কগুলি খুবই সহজ। একটি বাড়িতে দশটি চল্লিশ ওয়াট চল্লিশ ওয়াটের বাতি ও একটি আশি ওয়াটের পাখা এবং একটি আশি ওয়াটের টিভি দৈনিক ছ ঘন্টা করে চলে। তিরিশ দিনের মাসে ওই বাড়ির মাসিক শক্তি ব্যয় কত এবং বিওটি এর এককের মান কত? প্রতি ইউনিটের দাম পাঁচ টাকা হলে ওই মাসে কত টাকা খরচ হবে? এটি কিন্তু তোমাদের মোস্ট একটি ইম্পর্ট্যান্ট অঙ্ক। এবার চলে আসি জুলের সূত্রের অঙ্কে। ওয়ান পয়েন্ট বিয়াল্লিশ ওহম রোধ রোধের মধ্যে দিয়ে দশ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ কত সময় ধরে চললে তিরিশ কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হবে। এবার চলে আসি রাসায়নিক গণনার অঙ্কে। বন্ধুরা বলেছিলাম রাসায়নিক গণনায় কিন্তু ওই এসটিপি আর এনটিপির অঙ্কগুলো বা এটিএমের অঙ্কগুলো কিন্তু থাকবে। যাই হোক, এবারে চলে আসি কিন্তু তোমাদের শেষ, এখানে গ্যাসের আচরণ থেকে দু মার্কের জন্য যে ম্যাথগুলি পড়ে কিন্তু এইগুলি। প্রথম প্রশ্ন, প্রথম যে এই ম্যাথগুলি খুবই ইম্পর্টেন্ট। সাতাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় টু এটিএম চাপে চৌত্রিশ গ্রাম এনএইচ এর আয়তন কত? এবং দ্বিতীয় প্রশ্নটি হলো একটি কাঁচের গ্লা পাত্রে দুশো সিসি বায়ু সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আছে, গ্যাসের উষ্ণতা বৃদ্ধি পেতে সাতষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড পেয়ে সাতষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড হলে কত আয়নে বায়ু বেরিয়ে যাবে? এবং তৃতীয় প্রশ্নটি হলো জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করলে চাপ ও আয়ন উভয়ই দ্বিগুণ হয়, গ্যাসটির চূড়ান্ত উষ্ণতা কত? এবং যদি এই ছিল তোমাদের সম্পূর্ণ সাজেশান কিন্তু ভিডিও। আর একটি কথা তোমাদের সতর্ক করে দিই, যদিও সায়েন্স বিভাগে বিষয়ে অতটা সাজেশান কাজ করে না, কিন্তু ফিজিক্যাল সায়েন্স বা ভৌতবিজ্ঞানের এমন কিছু পার্ট রয়েছে যেখানে সম্পূর্ণ থিওরি থেকে প্রশ্ন আসে, তাই তোমরা থিওরিটা ভালো করে পড়ো এবং ম্যাথের কিন্তু কোনো মাস্টারই গ্যারান্টি দিতে পারে না। এই ছিল তোমাদের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এই রকম সাজেশানমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তোমাদের কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে জানাও, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। আর এই লাস্ট দশ দিন কিন্তু তোমরা খুব ভালোভাবেই পড়াশোনা করো।